নরসিংদীতে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলার উদ্বোধন। নরসিংদীতে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের উদ্যোগে মাসব্যাপী শিল্প বাণিজ্য মেলার উদ্বোধন করা হয়েছে। শুক্রবার ২৪শে জানুয়ারি সকালে নরসিংদী পৌর পার্কে এই মেলার উদ্বোধন করা হয়। চেম্বারের প্রেসিডেন্ট রাশিদুল ইসলাম রিন্টুর সভাপতিত্বে মেলার উদ্বোধন করেন নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। শিল্প ও বাণিজ্য মেলার মোট স্টল রয়েছেন ১০৫টি। মাসব্যাপী এ মেলায় প্রতিদিন চলবে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রিজের ভাইস প্রেসিডেন্ট হাসিবুল আহমেদ মোল্লা, পরিচালক নাজমুল হক ভূঁইয়া, দেলোয়ার হোসেন দুলাল। এছাড়া উপস্থিত ছিলেন নাসির আহমেদ রিগান, সারোয়ার হোসেন ভূঁইয়া, ইরফান আহমেদ মোল্লা, এনায়েত সারজিদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।